আমি বলতে চাই, এ সরকার ক্ষমতার জন্য নয়, বাংলাদেশকে হায়দ্রাবাদে পরিণত করার জন্য, শেখ হাসিনাকে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য আজকে অবৈধ কর্মকাণ্ড এই রেল হাতে তুলে দিয়েছেন। অনেক অপশক্তি অনেক অপনীতি করেছেন, অনেক নীতির মধ্য দিয়ে অনেক চুক্তি করেছেন, যে চুক্তি বাস্তবায়ন হলে বাংলাদেশের স্বাধীনতা থাকবে না। আজকে ঐক্যবদ্ধ হতে হবে, দেশকে বাঁচাতে হবে। এই সারা বছর জিয়াউর রহমান সেই দিন মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিল, দেশ স্বাধীন হয়েছিল। মুক্তিযুদ্ধের পরে আমরা কি দেখলাম, শেখ হাসিনা, শেখ মুজিবের নেতৃত্বে বাংলাদেশে গণতন্ত্র হত্যা করা হয়েছে, সমস্ত দলগুলোকে ধ্বংস করে দিয়ে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করলেন। সেই শেখ মুজিব বহুদলীয় গণতন্ত্রকে দিয়ে পাঁচ সাল গঠন করলেন। আরো কথা বলার অধিকার লাগবেন না, সমস্ত পত্রিকা বন্ধ করে দিলেন, চারটি পত্রিকা রেখেছেন, সমস্ত সাংবাদিকদেরকে রাস্তায় নেমে চিৎকার ছড়িয়ে নামিয়ে দিয়েছেন। কোন সাংবাদিকরা সেই দিন রিক্সাও চালিয়েছে। এই আওয়ামী লীগ যতবার ক্ষমতায় আসে, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ এবং গণতন্ত্র একটা সাংঘর্ষিক বিষয়। আওয়ামী লীগ গণতন্ত্র সহাবস্থানে থাকতে পারে না, থাকতে পারে না মুজিব আমলে, থাকে নাই শেখ হাসিনার আমলে। যতবার ক্ষমতা এসেছে গণতন্ত্রের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে তারা বিভিন্ন কালা জারি করেছেন, বিভিন্নভাবে নেতা কর্মীকে গ্রেপ্তার করেছেন, অবৈধ নির্বাচন করেছেন। সেই একাগ্র সরকার তার পরিকল্পিত সরকার, ওই সরকারের নেতৃত্বে নির্বাচন হয়েছে। একটি নাটকীয় নির্বাচনের মধ্য দিয়ে তারা ক্ষমতায় এসে আইনকে ব্যবহার করলেন, বিচারপতিদের ব্যবহার করে তারা নির্বাচন ব্যবস্থাকে বন্ধ করে দিলেন, বিচারপতিকে ব্যবহার করে তারা নিরপেক্ষ সরকার, তত্ত্বাবধায়ক সরকার, যে নেত্রী তত্ত্বাবধায়ক সরকার দিয়ে গেলেন, যে খালেদা জিয়া তত্ত্বাবধায়ক সরকার দিয়ে জনগণের হাতে দিলেন, বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন হোক, ওই নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হোক। আর শেখ হাসিনা এই জামাতকে নিয়ে, জামাত আওয়ামী লীগ মিলে গণতন্ত্রকে সেই দিন লগি বৈঠার মধ্য দিয়ে বাংলাদেশে যে কোন কালম পাবনা করলেন, যেভাবে মানুষ হত্যা করলেন, বেগম খালেদা জিয়া তাই সেই গণতন্ত্রকে দেওয়ার আবার একটি নিরপেক্ষভাবে তত্ত্বাবধায়ক সরকার দিয়ে পার্লামেন্টারি গভর্নমেন্ট বাংলাদেশ হাতে তোলেন। আর শেখ হাসিনা আজকে সমস্ত দলগুলোকে বন্ধ করে দিয়ে আবার চোদ্দ সালে একটি প্রহসনের নির্বাচন করলেন, আঠারো সালে প্রহসনের নির্বাচন করলেন। সেই নির্বাচনে মধ্যবর্তী নির্বাচন যদি শেখ হাসিনা জানতেন আঠারো তারিখের যদি জনগণ ভোট কেন্দ্রে যেতে পারে, আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। বাংলাদেশের মানুষ সেই নির্বাচনে ভোটের মধ্যে দিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করে দিবে। তিনি তার পালিত পোষ্য গোয়েন্দাদের মধ্যে জানলেন নির্বাচনে বাস পাস করবে না, তাই এক এবং পুলিশকে ব্যবহার করে মধ্যরাতে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিলেন। আজকে বন্ধুরা আমার, আমি মহাজুল হোসেন আল্লাহ বক্তব্য রাখবেন, তারা বক্তব্য রাখবেন, এ কারণে আমি বক্তব্যকে দীর্ঘায়িত করতে চাই না। আমি বলতে চাই, জাতীয় ঐক্যবদ্ধ হয়েছে। এখানে বিরোধী দলীয় একটা নেতা আমাদের সাথে একজন অগাস্ট পার্টির নেতা বলে গেলেন, জাতীয় ঐক্যবদ্ধ হয়েছেন। এই ঐক্যবদ্ধের মধ্যে দিয়ে আজকে আমাদেরকে দেশকে বাঁচাতে হবে, জাতিকে বাঁচাতে হবে। আমরা চাই না বাংলাদেশের উপর দিয়ে অবৈধভাবে ভারতের ট্রেন যাবে। বাংলাদেশের মানুষ বেঁচে থাকতে এই বাংলার এই বঙ্গের উপর দিয়ে ভারতের কোন ট্রেন যেতে পারে না, যাবে না, যাবে না। তাই বন্ধুরা আমার, আসুন আমরা ঐক্যবদ্ধ হই, দেশকে বাঁচাই ভারতের হাত থেকে। শেখ হাসিনা নয়, শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী নয়, ওই ভারতের একটি অঙ্গরাষ্ট্রের প্রধানমন্ত্রী হিসেবে আছেন। আমরা আমাদের দেশকে জয় করবো, আমরা আমাদের অধিকারকে অর্জন করবো। যতই হামলা হোক, যত নির্যাতন হোক, বাংলাদেশে আজকে ষাট লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, যত মামলায় দেওয়া হোক, সমস্ত মামলা উপেক্ষা করে স্বৈরাচারী সরকারের পতন ঘটিয়ে নেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের মাঝে ফিরিয়ে আনবো। তারেক রহমানের নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়েছে, পঁয়ষট্টি দল ঐক্যবদ্ধ হয়েছে। এই ঐক্যবদ্ধের মধ্য দিয়ে আমরা সরকারের পতন ঘটিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করবো, দেশের স্বাধীনতাকে রক্ষা করবো। আপনাদের সবাইকে ধন্যবাদ।